আসসালামু আলাইকুম। আজকে দেখাইতেছি যাতে নতুন কবুতরের বাসা কিভাবে চিনবেন। তো আপনি যদি একা কাজ করেন, প্রথমে করবেন কি, কষ্টেপ কেটে নেবেন কতখানি, কারণ পাকা বাইন্দা তারপর চিনে দেবো, কারণ যদি ছুইটা যায় উড়া চলে যাবে। দুইটা কবুতর যেহেতু চারটা কষ্টেপ কাটতে হবে, দুইটা দুইটা চারটা ডানা। আচ্ছা, আগে বলে রাখি, ওটা কিন্তু আমার বাসায় উড়াইতে, তো ওটা আমার বাসায় এমনি চিনে, এটারে শুধু চিনে কিন্তু যেটা ধরা দিছি। আর পাক বাদ বানবেন কয়টা কষ্টিপ দিয়ে, এক পাশে বানবেন সাতটা, আরেক পাশে আটটা, এইভাবে ধরবেন। এই যে তারপর কষ্টিপ নিয়ে পেঁচা দেবেন এইভাবে। আর কবুতর ধরতে হয় কেমনি এটাও দেখে নেন। এই আঙ্গুলের মানে এইভাবে করে আঙ্গুল নিচ দিয়ে দিবেন আর এইভাবে ধরবেন, কবুতর আর ছুটতে পারবো না। পায়ের মধ্যে আঙ্গুল দিয়ে আটকানো আছে আর এইভাবে উপর দিয়ে আটকানো আছে, তো হয়ে গেল। ওটা পাক বানবো না, মানে আপনাদের বোঝানোর লেগে আর কি কষ্ট কাটছিলাম। তো খাবার আর পানিটা দিয়ে রাখতে হবো। এই খাঁচার উপরে কিছু দিয়ে রাখবেন, কারণ এটা কিন্তু ধাক্কাটা বাইরে যায়। আমার অনেক কবুতর গেছে এইভাবে। তো এই যে পাক যে বানলাম, কবুতর কিন্তু আমি সাইডা দিতেছি না এখনই। কবুতর হইতাছে সারাদিন খোপের সামনে এইভাবে রাইখা দিতে হবে। এই যে খোপ, এটাতে আমি দিব, তো এটার সামনে এইভাবে রাইখা দিতে হবে যাতে সব পরিবেশটা দেখে চিনতে পারে। আর সন্ধ্যা হইলে আমি আর কি দুই দিন হাতে ধইরা খোপে ঢুকা দিব, যেটা আর কি দিব। আর দুই দিন পর থেকে হইতাছে কবুতর সন্ধ্যা হইলে সাইডা দিব, মানে সাইডা দিব বলতে কি কস্টিপ দিয়ে পাক বাঁধা থাকবো। আর কবুতর সাইডা দিলে দুই দিন যে দেখাইছি এমনি এমনি যাইতে থাকবো খোপে, কিন্তু দুই দিন পরে কিন্তু একবারে সাইডা দেওয়া যাবো না পাক, কমসে কম এক সপ্তাহ লাগবে। মানে আর এই যে খাঁচা যে রাখছেন আশেপাশে দেখবেন যে কোনো বিড়াল কুকুর যাতে না আসে, যদি আসে তাহলে কবুতর ভয় পাইবো আর বাসা চিনবো না, সাইডা দিলে ওইটা চলে যাবো। এখন দেখতেছেন যে সূর্যটা প্রায় ডুবে যেতেছে, এখন বাজে হইতেছে সাড়ে চারটা। তো আজকে হইতেছে প্রথম দিন এই কবুতর গুলারে বাসা চেনানোর।
আজকে হইতাছে দ্বিতীয় দিনের সকালবেলা। খোপটা হইতাছে বেশি বড়, এই কারণে হাত আর কি ভিতর পর্যন্ত যাইতে পারে না, তো কষ্ট হইতাছে ধরতে। ওদিকটা যদিও একটা কাঠ দিয়ে রাখছি, কিন্তু কাঠটা বেশি কাঠটা বেশি দূর হয়ে গেছে। আজকে হইতাছে দূরে নিয়ে রাখুন ছাদের, আজকে দ্বিতীয় দিন। আর খোপ থেকে কিছুটা দূরে রাখুন যাতে আশেপাশে দেখতে পারে ভালো করে। আর দেখছেন যে এই কবুতর গুলারে, এই কবুতর গুলার আশেপাশে আমার যে বাড়ির কবুতর আছে ওগুলারে খাবার দিছি। আর দেখেন ভিডিওতে দেখাইছিলাম যে একটা ডিম ফুটে নেই, কালকে চেক করুন যে না ফুটলে আমার বাইক করে দিতে হবে। ডিমটা হইতেছে আজকে ফুটে গেছে, রোদ পড়লে সমস্যা। এই যে দুইটা হচ্ছে সুন্দর মাশাআল্লাহ ফুটছে, রাইখা দিই। আর এখন হইতাছে এই কবুতর গুলারে খোপ থেকে অনেকটা দূরে রেখে দেবো, যাতে খোপটা দেখতে পারে দূরের থেকে। এখানে রেখে দেবো, আর এখান থেকে খোপটা দেখতে পারবো কবুতর। আর সন্ধ্যা হইলে আজকে ছাড়ব না, আজকেও হাত দিয়ে ঢুকে দেবো খোপে, আর কালকের থেকে হইতাছে সন্ধ্যা হইলে ছাইরা দেবো। আর একটা কথা হইতাছে, কবুতর যদি বাসা চেনান জোড়া কবুতর, তো খেয়াল রাখবেন কবুতর যাতে জোড়া হয়, তাহলে কবুতর উইরা যে চলে যায় ওটা যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে জোড়া হইলে। আর জোড়া না হইলে খাঁচায় আটকে জোড়া নিয়ে দিবেন, জোড়া দিয়া তারপর ছাড়বেন যদি জোড়া না হয়। আর জোড়া যদি দিতে না জানেন আমার ভিডিওটা দেখতে পারেন।
দেখতেছেন যে কবুতরগুলা খোপের থেকে অনেকটাই দূরে রেখে দিছি, ওই যে ওইখানে রেখে দিছি, দেখা যাইতেছে খাঁচাটা। তো এখন হইতাছে খোপের ভিতর আজকে দ্বিতীয় দিন হাত দা ভইরা দেবো। দেখেন প্রায় একদিন দেখানোর পরেই কবুতর খোপে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ছাড়া যাবো না। কবুতর দেখলে মনে হচ্ছে বাসা চিনা গেছে একদিনে, কিন্তু ছাড়লে উইরা চলে যাবো। এই যে দুই নম্বর যে খোপটা আছে এটাতে রাখি আমি, প্রথম দিন এটাতে রাখছি, মানে যে খোপটাতে রাখবেন ওই খোপটাতেই রাখতে হবে কবুতর। তো এখন হাত দা দিয়ে দিতেছি কবুতর।
দুই দিন এইভাবে হাত দিয়ে কবুতর খোপে খোপ চিনানোর পর করবেন কি, তৃতীয় দিন থেকে কবুতরটা সন্ধ্যা হইলে ছাইরা দিবেন এইভাবে, একটু খোপের সামনে নিয়ে ছাইরা দিবেন। আর ভয় পাইতে দেওয়া যাবে না কবুতরকে। তো দেখেন চলে গেছে খোপের ভিতর। এখন হইতাছে পরপর তিন দিন এইভাবে করতে হইব, মানে খোপের সামনে না ছাইরা দিবেন। আজকে তো অনেক সামনের থেকে ছাড়ছি, এরপর করবেন কি আরেকটু দূরের থেকে ছাইরা দিবেন পাক বাঁধা অবস্থায়।
আজকে হইতেছে পঞ্চম দিন। তো দুই দিন দূর থেকে ছাড়ার পর পাক বাঁধা অবস্থায় আজকে হইতেছে কবুতরের কস্টিপটা খুলে দিতে হইব পাক থেকে, ওই অবস্থায় ছাইরা দিতে হইব, কি সন্ধ্যার দিকে ছাড়তে হইব যাতে কবুতর উড়া না যায়। আজকে হইতেছে খোপের থেকে একটু দূরে রেখে দেবো, এই যে পিছনে রেখে দিছি, আর সারাদিন এখানেই থাকবো। আর উপরে হইতেছে চাদর নাইলে কিছু একটা দেওয়া ঢেকে দিতে হবো, কারণ রোদ বেশি উঠলে তাইলে সমস্যা শীতের দিনেও।
আমি হইতাছে সকালে বলছিলাম যে পাক খুলে দিতে, কিন্তু আমি নিজেই ভুলে গেছি করতে। এখন হইতাছে দুপুর, এখন খুলে দিতেছি। আর আমি কিন্তু একাই পালন করি কবুতর, আর কেউ আসি সাহায্য করে না। বাড়ির থেকে উল্টো পাল্টা বিক্রি করে ফেলাইতো কবুতর। কস্টিপ খোলার পর এভাবে একটু পাকটা মিলে দিবেন, কারণ দেখেন কেমন হয়ে রয়েছে কস্টিপের কারণে। হইলো এই যে যে সময় রোদ চলে যাবো ওই সময় মনে করে এই চাদরটা সরাই দিবেন, যাতে উপরেও দেখতে পারে। আর আজকে হইতেছে সন্ধ্যার আগে আগে ছাইরা দেবো, এখান থেকে ছাইরা দেবো, মানে দূরের থেকে। আর কবুতর দেখবেন যে খোপে ঢুকে যাবো, একটু উড়বো, কিন্তু সন্ধ্যার আগে ছাড়লে হইব কি কবুতর অন্য কোথাও যাওয়ার আর কি সাহস পাইব না, খোপের ভিতরেই থাকবো।
দেখেন এখন বাজে বিকাল পাঁচটা, আর কবুতরগুলারে খাবার একটু দেরি করে দিছি। আর এই কবুতরগুলারে এখন ছাইরা দিব, এমনি ছুটে গেছে। আমার ছাড়ার আগে এমনি ছুটে গেছে কবুতর, দেখছেন খোপে ঢুকে গেছে, কিন্তু সমস্যা করতেছে। আর ডিমের ভিতরে না চলে যায়। এটার খোপ হইতেছে এই যে এটা, আর এটা দেখলেন যে এমনি নিজেই উড়ে গেছে। মানে আমি সার মিটাটা সরা রাখছি ভিডিও করার লিগে, ওই নিজেই খুলে ফেলাইছে। ওই যে মারামারি হইবই, তাই অন্য কবুতর আটকে রাখলে ভালো হইতো আগে। ভিতরে মেলটা তা দিতেছিল ডিমে, আর ফিমেলটা অন্য খোপে চলে গেছে ভয়। ওটা হইতেছে এখন এই খোপে দেওয়া লাগবে। দেখেন খোপটা মাঝখান দিয়ে যে কাঠ দেখা যাইতেছে, যে এটাতে আটকে দিছি, নাহলে আমার হাত এত ভিতরে তো যাইবো না। আর এখন কাজ হইতেছে ফিমেলটারে একই খোপে দিয়ে দেওয়া। এখন দেখেন সমস্যা হইতেছে পিছন দিয়ে যদি খুলি এই কবুতর, এই যে এইগুলো যে উম দিতেছে ডিমে সমস্যা হয়, এইগুলার ঝাঁকি দেয়, তো যে কারণে ডিমটা পিছন দিয়ে পড়ে যেতে পারে। এগুলো দুইটা ডিম পারছে এবার, মানে কবুতর তো দুইটাই ডিম পারে না, পিছন দিয়ে ধরতে হইব। সামনে দিয়ে আটকে দিলাম, এটাও আটকে দিতে হইব। এটা এখন ছুটলে সমস্যা আছে। আর এখন হইতেছে পিছন দিয়ে ধরতে হইব কবুতরটা। আর আমি হইতেছে কালকে ছাড়বো না, মানে সপ্তম দিনে ছাড়তেছি না, কারণ আমার পরীক্ষা আছে, তো এই কারণে কালকে হইতেছে খাঁচাতেই রেখে দেবো। আর এই যে পিছনেরটা খুললে ওটা ধরতে হইব কোনোভাবে। এই যে দেখেন ডিমটা মুম্বাই কবুতরের, এই কারণে আমি আর কি পিছনটা খুলতে চাই না। আর এই যে কবুতরটা, আর এই যে মাঝখানটা আটকে দিছি যাতে হাতটা ধরতে পারি আর কি। কবুতরটা ধরলাম, বোম্বাই কবুতর আবার ডিম দিতেছে। এই বোম্বাই কবুতরের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, মেলটা তো একটা না বোম্বাই কবুতরের, সারা রাত কিন্তু এই মেলটা ডিম দেয়।
তো আমি কেন বললাম যে কালকে পরীক্ষা ছাড়বো না, কালকে কিন্তু ছাড়ার তারিখ হয়ে গেছে, কিন্তু আমি ছাড়বো না, কারণ বাসায় না থাকলে কবুতর এমনি হারা যায়। আর কবুতর হইতাছে আর কি, আমি না থাকলে অন্য কেউ আর কি খোপে পড়তে তো সমস্যা হয়ে যাবো, বুঝবো না কোনটায় পড়তে হইব। এই কারণে আর কি কালকে আর ছাড়ব না, কালকে খাঁচায় এরকম। আর আমার আস্তে আস্তে আর কি সন্ধ্যা পার হয়ে যায়, এই কারণে আর কি কালকে আর ছাড়ব না। কারণ কবুতর যেদিন ছাড়বেন ওই দিন বাসায় থাকতে হইব, সারাদিন আর কি থাকলে ভালো হয়, কারণ একটু পর পর যায় দেখতে হইব কবুতরটা আছে নাকি। আর যদি উইরা চলে যায় তাহলে দেখতে হইব যে কই গেল, মানে কোনো গাছে আছে নাকি আশেপাশে। এই কারণে আর কি বাসায় থাকতে হইব সপ্তম দিনে। তো এই যে খুবটা আটকে দিলাম, আর খুব লাগাই দিতেছি।
আজকে হইতাছে ওই কবুতরটা ছাইরা দেবো, আর ওইটা ছাড়ার আগে অন্য যে কবুতর গুলো আছে ওইগুলোরে ছাইরা একটু খাবার দেবো সামনে, আর তারপর ওই কবুতর গুলোরে ছাড়বো। অন্য খোপের কবুতর গুলো আগে ছাইরা দিই। আর ক্যামেরাটা দূরে রাখছি কারণ দেখেন কবুতর কতটা ভয় পাইতেছে, তো এই কারণে। আর নতুন কবুতর যেহেতু এই কারণে ক্যামেরাটা সামনে নি। এবার হইতেছে ওইটা ছাইরা আমি দূরে চলে যাবো, এই যে ক্যামেরার কারণে কবুতর ভয় পাইতেছে। আর ওইগুলোর এমনি বাইরেতে দেওয়া লাগবে, মারামারি করতেছে অন্য কবুতরের সাথে, এটা একটা সমস্যা। এটা হইতেছে বোম্বাই কবুতর রাখছিলাম আগে, এই যে বোম্বাই কবুতর মারামারি করতেছে ওইটার সাথে, এরকম করলে আর কি সমস্যা। এখন তো বোম্বাই কবুতরটা হইতেছে আমি হাত দেওয়া বাইর করে দেবো। ওই যে উপরে যে বোম্বাই কবুতর দেখেন ওটা হইতেছে মারামারি করে খালি, এই নাম আবার চাইতেছে। মানে কবুতর এরকম দু একদিন মারামারি করবো, আপনার আর কি ধরে ধরে সরাই দিতে হবো। আর এই যে দেখেন কবুতর মারতেছে, যে এটা তো ডিম পাড়ার লক্ষণ, মানে মারামারি না এটা, এইভাবে পিছে পিছে ধরে হইতাছে মেল কবুতরটা ফিমেল কবুতরটা হইতাছে ডিম পারবো। আর কবুতর কিন্তু হাত দিয়ে বাইর করে দেওয়া যাবে না, মানে নতুন যেদিন ছাড়বেন সাত দিন পর আর কি, আমি ওই দিন হাত দেওয়া ধরি না, এর আগের দিন আমি এমনি ছাইরা দিই বিকালবেলা, আর বিকালে সারাদিন খাওয়ার পর আবার খোপে ঢুকে যায় নিজেই।
আর এর মাঝখানে আর হাত দা ধরি না, তো কবুতর নিজের মতো করে বাইরে হয়। এতে মনে করে যে ওর নিজের বাসা এটা, মানে অনেকদিন পর ছাড়ছি এই কারণে আর কি ওরা কিছু বুঝতেছে না। প্রথম হইতেছে পাঁচ দিন রেস্ট, তারপর ক্রিমের ওষুধ, তারপর আবার পাঁচ দিন রেস্ট, তারপর বাসা চেনানোর সাত দিন আট দিন হয়ে গেছে আর কি। তো আমার মতো করে যদি করেন কবুতরের রেস্টও হয়ে যায়, বাসাও চিনে, ক্রিমের কোর্সও করানো হয়ে যায়। আর এরকম ভাবে করলে যে কোনো কবুতরের ডিম বাচ্চা করবো আশা করা যায়, মানে গোল্লা কবুতর দেশি, যে কোনো দেশি কবুতর। আর যতক্ষণ নিজে না বাইর হয় কবুতর গুলা ততক্ষণ অপেক্ষা করতে হইব, হাত দিয়ে বাইর করা যাবে না। আমি হাত দিয়ে বাইর করি না, ওরা যদি এক ঘন্টা পর বাইর হয় এক ঘন্টাই আর কি আমি সামনে খাবার দিয়ে রাখবো, চলে যাবো, তারপর আবার আইসা দেখুন। আর নতুন কবুতর ছাড়লে আমি একটু পরে পরে আইসা দেখি, কারণ আমার মানে ছোটবেলায় কবুতর পালছিলাম, তো একদিন ছাড়ার পর দুই ঘন্টা আর আসেনি ছাদে, লাল কবুতর সুন্দর, তো ওইগুলা আইসা দেখি যে উইরা নাই গিয়া ছাদে, আশেপাশে বুঝলাম আর দেখুন না, মানে চলে গেছে। আমি বোম্বাই কবুতরটা এখনো সরাই নেই, মানে একটা খোপে ইট দিয়ে আটকায় রাখছি। এখন ছাড়লেই হইতেছে আর খাবার খাইবো না, ওই আগে খোপ দখল করবো, ওই মনে করে যে সবই ওর খোপ, কিন্তু এরকম হইলে তো হবো না। মেল কবুতরটা হইতেছে বাইরে হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ফিমেলটা বাইরে হইতেছে না। আধা ঘন্টার মতো হয়ে গেছে। ওইটা ভয় পায় আছে, কারণ ওই তো আমার বাসা চিনতই, এতদিন ওরা কেন আটকে রাখছি এই কারণে হয়তো। দেখেন পাগলায় এখন লাকড়ি করে নেওয়া শুরু করছে। আজকে ছাড়লাম মাত্র, আর ডিম পাড়ার ইয়ে শুরু হয়ে গেছে। মানে ছাড়লামই মাত্র আজকে, আর ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। ফিমেলটা হইতেছে বাইরেতে এখন, মেলটাও হয়তো বাইরে পুরোপুরি যখন বাইরেছে। আর লেজ দেখেন খাঁচায় রাখার কারণে লেজ একবার নষ্ট করে ফেলাইছে। আর বাসায় কিন্তু আইছে দুইটা একসাথে, আর মুম্বাই কবুতরটা ওইখান দিয়ে পাহারা দিতেছে চারটা খুব, তো ওইগুলো ওর খুব, অন্য কোনো কবুতর যাইতে পারবো না। আর এই কবুতরটাও খুব দখল করতে পারে নাই, হাইরা গেছে মারামারিতে। তো দুই তিন দিন আমার ধরে ধরে আর কি খোপে ভরে দিতে হইবো, আর বোম্বাই কবুতরটা আটকে রাখতে হইবো, যে কারণে আর কি ওটা ওর খোপ হয়ে যাবো। তো যে তো কবুতর দুইটা বাইরেছে প্রথমবারের জন্য, দুইটা কবুতর একসাথে বাইরেছে। তো এখন পাঁচ মিনিট দেখুন, তারপর আবার আধা ঘন্টা পর এসে দেখুন।
কবুতরগুলো হইতেছে এতদিন পর ছাড়া পাওয়ার পর দুইটা কবুতরই গোসল করে ফেলাইছে, কারণ এতদিন গোসল করতে পারে নাই খাঁচার ভিতর। তো এখন আর কি দুইটা কবুতরই গোসল করছে, আর একটা হইছে দেখেন ফিমেলটা গোসল করতেছে এখনো। আর আমি খাবার পানি আর গোসলের পানি একটাতে দিই। আবার আইসি ছাদে, কবুতর দেখার লিগে আছে নাকি। আলহামদুলিল্লাহ কবুতর আছে এখানে। এই যে কবুতর দুইটা, আর ওই যে দেখেন বিড়ালের বাচ্চা। মানে আমি খোপের সামনে আসতে দিই না, এমনি অন্যদিকে থাকলে সমস্যা নেই, ভয় পায় না। তো দেখেন কবুতরগুলার ভয় দূর, আর এখন খাবার খাইতেছে অন্য কবুতরগুলোর সাথে। আর আমি অনেক কাছের থেকে ভিডিও করতেছি। আমি বিকালে ছাদে আইছি, আর দেখেন কবুতরগুলার ডিম পাড়ার লক্ষণ দেখা যাইতেছে। মানে ছাড়ছি আজকে, আজকে আবার ডিম পাড়ার লক্ষণ দেখা যায়। সকালে খড়ি টানলো, এখন পিছনে দৌড়াইতেছে, খাবার দেওয়া দিই। মেল কবুতরটা পাহারা দিতেছে খোপটা, ওটারে আটকা রাখতে হইব।